আজকে একদম ভোর থেকেই দিনটা শুরু করলাম। অনেক দিন হলো কোনো ভ্লগ ভিডিও আপলোড করা হয় না। অনেক অনেক ভিডিও জমে গেছে গ্যালারিতে, কিন্তু সময় করে যে ভিডিওগুলো আপলোড দিব সেই সময়ই হয় না। সারাদিন কি কি করি একদম র্যান্ডম হাবিজাবি ভিডিও নিয়ে থাকছে আজকের আমার ডেইলি ভ্লগটি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রথমে বলে নিচ্ছি ভিডিওটা একদমই র্যান্ডম, প্লিজ কেউ জাজ করবেন না।
ঘুম থেকে উঠেই ক্ষুধা লেগে গেছে, তো উঠেই পাউরুটি ছিল, নিউট্রেলা ছিল, তো শুরু করে দিলাম। একটা পাউরুটি আর একটু নিউট্রেলা খেয়ে নিলাম। আমার খুবই পছন্দ নিউট্রেলা, একটা জার দেখা যায় এক সপ্তাহের মধ্যেই শেষ করে ফেলি। সারা ঘর বাড়ি এলোমেলো হয়ে আছে, তো গোছানো লাগবে। এর আগেই ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম। মেশিনের কাপড়গুলো হইতে হইতে দেখা যাবে আমার ঘর গোছানোটা হয়ে গেছে। এরপর কাজ সারতে সারতে বাজার চলে আসলো। আমাদের মেয়েদের কাজই শেষ হয় না, একটা শেষ হইতে হইতে আরেকটা শুরু হয়ে যায়। অনেকেই বলবেন এগুলা কেন দেখাচ্ছি, আসলে যেহেতু ডেইলি ব্লগ শেয়ার করতেছি তো এগুলো তো লাইফের একটা পার্ট, তাই না? তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি একদম ভোরবেলায় ভয়েস দিচ্ছি আর অনেক দিন পর ভয়েস দিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একদম ভোরবেলায় আমি ভয়েস দিতে বসছি। আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মোরগ আছে, জানি না কোথা থেকে আসছে এই শহরে। তো ভোর হইতে না হইতেই দেখি সে ডাকাডাকি শুরু করে দেয়। তো আমার ভয়েসের মধ্যে তার হয়তো বা কণ্ঠস্বর পাইতে পারেন। তো এরপর শুরু করলাম সব কিছু গোছানো। এখানে জিএল মাছ, ইলিশ মাছ আর বাটা মাছ আনছিল, তো ওইগুলাও একটু দেখিয়ে দিলাম। এরপর এইগুলা সব প্যাক করে আবার ফ্রিজে উঠাইতে হবে, দেন রান্না বাড়া শুরু করতে হবে। সো এগুলা প্যাক করে ফ্রিজে ওঠানোর পর এই যে রান্না বাড়া শুরু করে দিলাম। প্রথমে বাবুর খাবার রান্না করলাম। এখানে বিভিন্ন ধরনের সবজি নিছি আমি, আর একটু জিএল মাছ নিছি, আর এখানে ভেজিটেবল মিক্স মানে একটা সবজি ভাজি করব। আর এখানে সিম রুই মাছ দিয়ে রান্না করছি, আর একটু গরুর মাংস রান্না করে নিব। খুবই সিম্পল, সবই অল্প করে রান্না করছি যাতে খাওয়া হয়ে যায়। এগুলো আসলে রেসিপি দেখানোর কিছু নাই। আর অনেকেই বলবেন যে এই শীতকালীন সবজি এখন দেখাচ্ছেন, শীতকালীন সবজি কিন্তু এখন 12 মাসই পাওয়া যায়। তো একবারে খাওয়া দাওয়া শেষ করে ওইটার ভিডিও করা হয়নি। এরপরে চলে আসলাম আমরা যশোরে, যেহেতু আমি থাকি, তো একদম বিকাল দুপুরের পরপরই চলে আসলাম হলো পৌর পার্কে।
পৌর পার্কের পরিবেশটা খুব সুন্দর লাগে বিকালবেলায়। আর এখন সবাই বাচ্চা নিয়ে আসে, এখানে টাইম স্পেন্ড করে। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, তার একটা অংশ আপনাদের দেখালাম। সবাই এসে পার্কে বসে থাকে, কেউ আড্ডা দেয়, বাচ্চারা খেলাধুলা করে, মায়েরা বসে থাকে। এরপর ওখান থেকে টাইম স্পেন্ড করে বাবুদের বাসায় দিয়ে আমরা চলে আসলাম তিন বোন কুকারিজের দোকানে। তো ওরা কেনাকাটা করছিল, আমার কিছু কেনার ছিল না ওই দিন, তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এখানের কালেকশনগুলো। এটা বড় বাজারের মধ্যে, এখানে কালেকশনগুলো আমার খুবই ভালো লাগে, আর আমি এর আগে অনেকবার দেখাইছি আমার ভিডিওতে।
এরপর আমরা চলে আসলাম আমার বোন এক বেড কভার নেওয়ার জন্য আমরা চলে আসলাম এই শপটায়। এখানেও বেড কভার দেখতেছিল, তো একটু গর্জিয়াসের মধ্যে নিতে যাচ্ছিল আর রেডের মধ্যে নিতে যাচ্ছিল। তো উনি আমাদের দেখাচ্ছিল বিভিন্ন রকমের। তো অনেকগুলো দেখার পরে দুইটা চুজ করে, এর মধ্যে রেডটা নেয়। ওর বাসায় গেস্ট আসবে, এর জন্য আসলে হঠাৎ করে নেওয়া। তো আমার এই ডেইলি ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তো বেশি বেশি কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও বেশি বেশি ডেইলি ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।